বিজেপির বাংলা বন্ধকে সমর্থন জানাতে এসে আক্রান্ত হল কর্মীরা। ঘটনাটি ঘটেছে নদিয়ার রানাঘাট দুই নং ব্লকের গাংনাপুরে। বিজেপির অভিযোগ, বন্ধের সমর্থনে সকালে বাজারে আসতেই তৃণমূল নেতা সুব্রত বোস ওরফে বাপ্পা এবং তার সহকর্মীরা বিজেপি কর্মীদেরকে মারধর করেছে। ফলে গাংনাপুর থানায় তিনজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে গাংনাপুরে মিছিল করে এসে থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপি নেতাকর্মী সমর্থকেরা। ফলে সারাটা দিন থমথমে পরিস্থিতি ছিল গাংনাপুর এলাকা। কি বলছেন এই বিষয়ে বিজেপির নেতারা, কী বা বলছেন তৃণমূল নেতা বাপ্পা বোস এবং তৃণমূলের অঞ্চল সভাপতি, আপনারা শুনুন Ei Bangalar Sangbad এ।
বাপ্পা বোস তার একটা বাহিনী নিয়ে আসে, এসে আমাকে বলছে যে তুই আমাকে দেখে গালিগালাজ করলি কেন? আমি তখন তাকে ফোনটা কল লিস্ট দেখাই, দাদা দেখুন আমি কাকে ফোন করেছি। সেই মুহূর্তে বাপ্পা বোসের গুন্ডা বাহিনী অতর্কিত পিছন থেকে স্টিক বের করে আমাকে বেধড়ক মেরেছে। মারার পরে দেখুন আমি ঠেকাতে গিয়েছি, আমি এখন এই হাত ঘোরাতে পারছি না। এই দেখুন আমার এই যে হাতটা কি হয়ে আছে, দেখুন আমি হাত এখন হাত আমি ঘোরাতে পারছি না স্যার। দেখুন আমি যখন ওকে এই প্রতিবাদ করতে গেছি, ও ফোনের মাধ্যমে আমার এই মেম্বার শুনেছে যে আমাকে মেরেছে। এই মেম্বার যখন এসেছে, আসার পরে এই মেম্বারটাকে মেরেছে, দেখুন আর ঠোঁট কেটে গেছে স্যার।
অ্যাকচুয়ালি বিজেপির ডাকা বারো ঘন্টা ঘন্টার যে বন্ধ, সেটা তো কোনো জায়গায় মনে হচ্ছে না সম্পূর্ণ হয়েছে। সেমভাবে গাংনাপুরের মানুষও চাইছে না, কারণ এখানে আমরা গিয়ে দেখেছি, আমরা দোকানদারদের আবেদন করেছি, ওরা যেমন এসে হুমকি দিচ্ছে, আমরা আবেদন করছি যদি মনে হয় আপনি দোকান বন্ধ রাখলে মেয়েটা বিচার পাবে, অবশ্যই করবেন, কারণ আমরা বিচারের পক্ষে। তা ওরা যেমন হুমকি দিচ্ছে, আমরা যেমন আবেদন করলাম তৃণমূলের পক্ষ থেকে যে আপনারা দোকান খোলা রাখুন, এবং যথেষ্ট মানুষ দোকান খোলা রেখেছে। পরবর্তীতে আবার শুনছি ওরা এখন বন্ধ ঠিক মতন করতে পারেনি বলে গাংনাপুর চৌমাথায় ওরা শুয়ে টুয়ে পড়ছে। যাই হোক, বন্ধ সাকসেস না, আর যেটা হয়েছে সেটা সামান্য ঘটনা। আমি ওখান থেকে যাচ্ছিলাম, যখন আমাদের ছেলেপেলে যাচ্ছিলো, ওরা ওখান থেকে বাজে বাজে গাল গালাগাল দিচ্ছিল, গালমন্দ করছিল, সেই নিয়ে সামান্য ঠেলাঠেলি হয়, কিন্তু সেটা পুলিশ কিংবা আমরা যারা নেতৃত্ব আছি সেটা সবাই মিলে ঠেকে দেওয়া হয়েছে। এখন ওরা মিথ্যে অভিযোগ একটা করছে যে আমি কিংবা আমাদের সাথে যারা তৃণমূলের কর্মীরা ছিল তাদের মারধর করেছে। অ্যাকচুয়ালি তো ওরা বিশ জন মিলে বন্ধ করছে দেখলাম, আর আমাদের সাথে একশোর উপরে লোক ছিল। তা তারা যদি মনে করতাম যে ওদের মারবো কিংবা ধরবো, তাহলে তো অনেক কিছু হতে পারতো, ওরা থাকতোই না। কিন্তু আমরা চাইছি না, আমরা সাধারণ দোকানদার, সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা সবার কাছে গেছি, তাদের কাছে একটাই কথা যে আপনারা যদি মনে করেন বন্ধ রাখলে ভালো হবে আপনারা রাখবেন, আর যদি মনে করেন যে না আপনার রুটি রুজির ব্যাপার আছে তাহলে আপনারা খোলা রাখবেন, আমরা আপনাদের পাশে আছি। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেই দিয়েছে যে বন্ধের পক্ষে না, আমরা আমরা বিচারের পক্ষে, কিন্তু বন্ধের পক্ষে না। আর বন্ধ করলে যদি বিচার পাওয়া যেত তাহলে নিশ্চয়ই আমরা কিংবা আমাদের দলও বলতো যে হ্যাঁ বন্ধ রাখো একদিন, একদিন সবাই মিলে আমরা না খেয়ে থাকবো মেয়েটা যদি বিচার হয়। কারণ বিচারের জায়গা তো কোর্ট, আর এইটা চালাচ্ছে তো সিবিআই। এই পদ্ধতিটা যেটা চলছে এখন, যে আইনি পদক্ষেপ যেটা নিচ্ছে সেটা তো করছে সিবিআই। তাহলে যদি বিচার আমাদের পেতেই হয় তাহলে তো আমাদের সিবিআইয়ের কাছে যেতে হবে। আমরা এই কালকে বলছে নবান্ন ঘেরাও করব, আজকে বলছে বন্ধ, আজকেও যখন সাকসেস হলো না কালকে ওরা আবার নির্দিষ্টভাবে কিংবা অন্য একটা কোনো চিন্তাভাবনা করবে। এইটাই একটা ভয়ের ব্যাপার। কারণ মানুষকে আমরা এখন যা বর্ষা চলছে, চারিদিকে সবজি আনাজপত্রের যা দাম, সাধারণ খেটে খাওয়া মানুষের কিন্তু খুবই অসুবিধা। এখানে চাকরিজীবীর মানুষের সংখ্যা কম, তো সেখানে দাঁড়িয়ে বাজারঘাট বন্ধ করে দিলে, দোকানপাট বন্ধ করে দিলে, সামনে পুজো চলে এসছে, সব বাবা মায়েরাই তার সন্তানদের জন্য জামা কাপড় কিনবে, কীভাবে দুটো পয়সা ইনকাম করা যায় সেটা ভাবছে। কিন্তু এরা বিজেপি যে বন্ধ ডেকেছে, এই বন্ধটার কোনো মানেই হয় না। কারণ বিচার ব্যবস্থার পরে ভরসা রাখতে হবে, কোর্টের পরে ভরসা রাখতে হবে। আজকে কেন্দ্রীয় সংস্থা সিবিআই, তারা বিচার ব্যবস্থার দায়ভার নিয়েছে, তারা নিশ্চয়ই একটা কিছু করবে, এটা তো আমাদের সাধারণ মানুষের আশা। তো সেখানে দাঁড়িয়ে এই বন্ধের কোনো মানে হয় না। আর আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সম্পূর্ণটাই মিথ্যে। ওরা পরিকল্পনা করছে, যেহেতু আমাদের আবেদনে মানুষ সাড়া দিয়ে দোকানপাট খোলা রেখেছে, যার জন্যে ওরা এই জিনিসগুলো প্রচার করছে।
আপনার নাম পরিচয় দাদা?
আমার নাম সুব্রত বসু, আমি আগে খাদ্যের কর্মাধ্যক্ষ ছিলাম দু নম্বর ব্লকে রানাঘাটের, আর এখন জেনারেল সেক্রেটারি রানাঘাট দু নম্বর ব্লকের।
আপনাদের চোখের সামনে আমাদের এই মনে কই গেলে এদিকে এসো। এই লোকটা মেরেছে, কি করেছেন আপনারা?
আরো দু তিনজনে মেরেছে বলে আপনারা তো ধরবেন কেন মারলো?
হ্যাঁ, আপনাদের সামনে মেরেছে, আপনারা তালা দিয়ে বসে আছেন।
আমরা যদি এখন বলতে যাই তাহলে তো গন্ডগোল বাঁধবে, তখন তো আপনাদের অ্যারেস্ট করবেন, ওদের করবেন না, আমাদের করবেন।
আমাদের চেক করুন, আমরা আসামি। যতদিন এখানে এসেছি শান্তভাবে এসেছি, শান্তভাবে এসেছি এখানে।
গাংনাপুরে এক সরকারের তৃণমূলের গুন্ডা বাহিনী রয়েছে, তাদের তাদের আপনারা তালুয়া চাটেন, তাদের কথায় আপনারা উঠেই বসেন।
সাতাশ তারিখ আমাদের ছাত্র সমাজ কলকাতা রাজপথে নবান্ন অভিযানে শান্তিপূর্ণ মিছিল ডাক দিয়েছিল। সেই মিছিলে শান্তিপূর্ণভাবে মিছিলটা চলছিল। অনেক স্টুডেন্টরা গিয়েছিল, তাদের অভিভাবকরাও গিয়েছিল। কারণ পশ্চিমবাংলায় কোনো স্টুডেন্টের নিরাপত্তা নেই, মায়েদের নিরাপত্তা নেই, সেই জন্য গার্জেনরা তাদের ছাড়তে ভয় পাচ্ছে, তারাও সাথে গেছিলো। মমতা ব্যানার্জির দলদাস দলদাস পুলিশ তাদের বেধড়কভাবে পিটিয়েছে এবং একশোর উপরে, শতাধিকের উপরে স্টুডেন্ট এবং গার্জেন হসপিটালে ভর্তি। তারই প্রতিবাদে আজকে বিজেপির বারো ঘন্টা বন্ধ আমরা ডেকেছি। ডাকা পরে আমাদের গাংনাপুরে মুরারি মল্লিক বলে আমাদের একজন বিজেপির কার্যকর্তা এবং এবং সুখদেব মেম্বার এবং উৎপল সরকার আমাদের জনপ্রতিনিধি, সুখদেব আমাদের জনপ্রতিনিধি, তারা দাঁড়িয়েছিল, অতর্কিতভাবে এসে তাদের পিছন থেকে মেরেছে। বাপ্পা বোসের সন্ত্রাস টিম তাদের মেরেছে, ও রড দিয়ে মেরেছে, তার হাতে লেগেছে। পরবর্তীতে আমরা এসেছি, এই এসে আমরা প্রতিবাদ জানাই, শান্তিপূর্ণ মিছিল কেন হতে দেবে না। টিএমসির দলদাসের যে মোস্তান পুষে রেখেছে, সেই মোস্তানদের দিয়ে এখন সরকার চালাচ্ছে এবং পেটুয়া পুলিশদের দিয়ে সরকার চালাচ্ছে। এবং আমরা সেই অভিযোগ করতে এসে থানায় দেখি যে থানা ও গেট বন্ধ, যেখানে প্রশাসন সাধারণ জনগণকে নিরাপত্তা দেবে, সেখানে দেখি প্রশাসনও বন্ধ পালন করছে। এটা দেখে আমাদের খুব ভালো লেগেছে। তালা দিয়েছে, প্রশাসনও আমাদের বন্ধকে সমর্থন করছে, এটা আমাদের ভালো লেগেছে।
মানে আমার যতদূর জানা আছে, আমি সকাল সাতটার মধ্যে গাংনাপুর বড়বাজারে গেছি।
আমরা চাইছি যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নেতৃত্বে বাংলায় যে জনজাগরণ চলছে, তাতে উনি ওনার যা উনি যা আমাদের উনি যা নির্দেশ দিয়েছেন যে বাংলায় আর কোনো কর্মনাশা বন্ধ হবে না। আমরা সাধারণ মানুষকে বুঝিয়েছি, সাধারণ মানুষকে বলেছি, তারা সবাই দোকান খুলেছে। এইবার আমি দশটা অবধি ছিলাম, আমি দেখেছি প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে দোকান খুলেছে, প্রচুর লোক, আপনারা দেখছেন ছবিতে প্রচুর লোক। এবং সামনে শারদোৎসব, আমাদের গাংনাপুরে দুটো বড় বড় দোকান আছে, এক্সক্লুসিভ ফ্যাশন এবং কালেকশান। প্রত্যেকেই যারা স্বইচ্ছায় নিজেদের স্বইচ্ছায় তারা দোকান খুলেছে। কিন্তু পরে আপনাদের মুখ থেকে এখন শুনছি যেরকম একটা ঘটনা ঘটেছে, যদি ঘটে থাকে সেটা আমি দেখব, দলের সাথে আলোচনা করে আমি দেখব যেন এরকম ঘটনা না ঘটে।